এই ভিডিওর মাধ্যমে আমরা কোরোপ্লেথ ম্যাপ তৈরি করা শিখব। দেখো, অলরেডি একটি ম্যাপ রয়েছে, সেখানে রাইট ক্লিক করে আমরা চলে গেলাম অ্যাট্রিবিউট টেবিলে। দেখো, ডেটাগুলি অলরেডি টোকা আছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ পপুলেশন এবং এরিয়া দেওয়া আছে। আমি এখানে পপুলেশন ডেন্সিটি বা শুধু ডেন্সিটি লিখে আরেকটি আমি তৈরি করে নিলাম, আরেকটি কলাম নিলাম। এবার আমি চলে যাচ্ছি ওপেন ফিল্ড ক্যালকুলেটরে। সেখানে গিয়ে তোমরা ফিল্ড অ্যান্ড ভ্যালু এই অপশানটিতে ক্লিক করবে। তারপরে আপডেট এক্সিস্টিং ফিল্ডে ক্লিক করে তোমরা ডেন্সিটিটাকে সিলেক্ট করে নেবে। এবার পপুলেশনে ডাবল ক্লিক করো, divided by area double click করো, ওকে করো। দেখো ডেন্সিটিটি চলে এসেছে। সেভ করবে এবং এটা কেটে দাও। এবার রাইট ক্লিক করে চলে যাচ্ছি প্রপার্টিজে। সেখানে গিয়ে সিম্বলজিতে গিয়ে সিঙ্গেল সিম্বলটাকে করে দাও গ্র্যাজুয়েটেড। এবার সিলেক্ট করো ডেন্সিটি। কালারটিকে তুমি চেঞ্জ করতে পারো, আমি এখানে গ্রিন নিচ্ছি যেহেতু রাইস প্রোডাকশান দেখাতে হবে। এখানে মোডটাকে ইকুয়াল ইন্টারভাল করে ক্লাসিফাই ক্লিক করো। ক্লাসটাকে আমি চারটে ক্লাস নিতে চাইছি, তাই পাঁচটা কমিয়ে চার করে দিলাম। এরপর আমরা অ্যাপ্লাই করব এবং ওকেতে ক্লিক করব। দেখো কোরোপ্লেথ ম্যাপ রেডি। ঠিক আছে, এবার আমরা চলে যাব প্রজেক্টে। সেখানে গিয়ে নিউ প্রিন্ট নিউ প্রিন্ট লেআউটে রোল নাম্বার দাও, সেখানে ম্যাপ অ্যাড করে নাও।
ম্যাপটি চলে এসেছে। স্কেলটি ঠিকমতো কমা বাড়া করে তোমরা যেভাবে জানো লেআউটের ভিডিওটা দেখে নেবে একবার। ম্যাপটাকে ঠিকমতো সাইজ করে আমরা এরপর স্কেলটাকে অ্যাডজাস্ট করে ম্যাপটাকে ঠিকমতো করে নেবে। এরপরে আমাদের যে লিজেন্ড আছে সেই লিজেন্ডটাকে নিয়ে নিতে হবে। দেখো নিচে অটো আপডেটটা অফ করে নেবে, তার আগে টাইটেল দিয়ে দিচ্ছি ইন্ডেক্স। এগুলো সবই তোমরা জানো। এটা চেঞ্জ করে আমরা এখানে লিখে দিচ্ছি population density in square kilometre, ঠিক আছে। এটাকে ডিলিট করে দিচ্ছি। ফ্রন্টে গিয়ে টাইটেল ফ্রন্টটাকে বাড়াও একটু, বাইশ করে দিলাম, বোল্ড করে দিলাম। এবার আইটেম ফ্রন্টে গিয়ে এটাকে একটু বাড়িয়ে দিলাম, ফ্রেম দিয়ে দিলাম একটা। তাহলে ইন্ডেক্স রেডি। এবার চলে যাও গ্রিড অপশানে। গ্রিডগুলোকে ঠিকঠাক নিয়ে নেওয়ার পরে আমরা স্কেলটা নিয়ে নিলাম এবং নর্থ অ্যারোটা নিয়ে নিলাম। এবার আমরা একটু হেডিংটা লিখে নেব। টেক্সট বক্স নিয়ে আমরা হেডিংটা লিখে নেব। লিখব choropleth map Showing the population density of West Bengal. Font সাইজটাকে বাড়িয়ে সেন্টার, মিডিল, বাস তাহলেই আমাদের ম্যাপ রেডি। এরপর তোমরা চলে যাও লেআউটে, এক্সপোর্ট অ্যাজ ইমেজ, সেভ করো ফোল্ডারে, আবার সেভ করো, তাহলেই আমার ম্যাপটি একদম রেডি হয়ে যাবে। Thank you.